এর আগে আমি একটা ভিডিও করছিলাম, আমার বাড়ির চারপাশ আপনাদেরকে ঘুরে দেখাইছিলাম, তো ভিডিওটা অনেক বেশি পছন্দ করছেন আর আপনারা বলছেন যে আমার ঘরের ভিতরটা দেখানোর জন্য, কিন্তু আসলে দেখানোর মতো কিছু নাই। তারপরে এত যেহেতু রিকোয়েস্ট করছেন তো দেখাইতেছি, আসেন। এটা হলো আমার ঘরের প্রথম বারিন্দা, বারান্দা। আর এইখানে থাকে হলো এই যে সোফা, সোফা আর ডান সাইডে হলো গিয়ে টিভি। তো আমরা সন্ধ্যার সময় বাড়িতে যারা আছে সবাই মিলে একসাথে টিভি দেখি, নাটক দেখি, সিরিয়াল টিরিয়াল দেখি না। আর এরপরে হলো গিয়ে এই ঘরের ভিতরে এইখানে আছে হলো বেডরুম, এইখানে আমার মা থাকে। আর এই যে আছে হলো গিয়ে শোকেস, আর এইখানে একটা ম্যাট্রেস রাখা আছে। এটা আসলে আমি ঢাকা থেকে নিয়ে আসছি, যখন ঢাকায় থাকতাম তো ওইখান থেকে আসার সময় নিয়ে আসা হয়েছে। আর এইটা হলো আমার রুম, <laughs> এই হলো আমার রুম, এটা হলো আমার বেডরুম। এই যে ফোন টোন যা আছে সবাই এখানেই আছে। আর এই পাশে হলো আছে একটা শোকেস, আর এটা হলো আলমারি, যা আছে তো দেখতেই পাইতেছেন। আর এখানে হলো প্রমোশনাল জিনিস টিনিস আছে। আর আজকে হলো একটা প্রোডাক্ট দেখাইতেছি, হানি আই ক্রিম। যাদের চোখে হলো গিয়ে কালো দাগ আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর এটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। তো আমার রুমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখার মতো কিছু নাই তারপরে বলতেছি। এখন আবার দেখাইতেছি তো ঘরের ভিতর থেকে এই যে এই পাশে হলো গিয়ে আমার বৌদির রুম, সে রুম থেকে বের হয়েছে, এখানে তারা থাকে। এর এর আগে থাকতো উপরে, ঠিক আছে, এরপরে হলো অনেক বেশি গরম দেখে এখন নিচে এই পাশে থাকে। সিঁড়ি থেকে হলো দোতলায় ওঠা যায়। এই পাশে হলো আমাদের রান্নাঘর, এই যে কাজ করতেছে রান্নাঘরে, এখানে রান্না বান্না করি। আর সবসময় এখানে হলো কলা থাকে আমাদের, দেখেন সব ভিডিওতে কলা ঝুলানো থাকে, আসলে আমাদের নিজেদেরই হয় এই জন্য আর কি থাকে। এটা হলো কিচেন, আর কিচেনের পরে এইদিকে হলো গিয়ে এই যে আমাদের মন্দির আছে। আর এই পাশে হলো খাবার ডাইনিং রুম। ডাইনিং রুম আসলে ঢাকা শহরে বলে, আর আমরা হলো এখানে খাওয়া দাওয়া করি। এই পাশে ফ্রিজ আছে। আর কি বলবো, এই তো, আর বেশি কিছু দেখানে। ও বাইরের সাইডে এইদিকে আছে ওয়াশরুম, ছবি তো দেখছেনই ওয়াশরুম। আর এই যে পাশে আছে বড় কইরা পুকুর। আর এই যে আছে কাকি বসা, সে তার সব থেকে ফেভারিট প্লেস হলো এইটা, এইটা এইখানে এসে অল টাইম মোবাইল টেপে আর মোবাইল টেপে। তো আর কিছু দেখানোর নাই, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।